বীরভূমে শ্যুট আউট, পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিতে ঘটনাস্থলে মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কের। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানা নিরসা গ্রামের। তিনি পাথর ক্রাশারের মালিক। আজ বেলা 11টা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নিরসা গ্রামে পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় 5টি মোটরসাইকেলে চেপে 8 থেকে 10 জন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তিনি টাকা না দেওয়ায় তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছোড়ে। দুষ্কৃতীদের ছোঁড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কি নামে ওই পাথর ব্যবসায়ীর। পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি, তুমি যখন ওদেরকে তুলে নিয়ে এলে কি অবস্থায় ছিল?
আমি তো গাড়ি নিয়ে যাচ্ছি, তখন তো ওই মানে রক্তাক্ত অবস্থায় ছিল। আমি দেখিনি কি হয়েছিল তখন।
মারা
মারাটা আমি বলতে পারছি না, গাড়িতে আস্তে আস্তে হয়তো মারা গেছে।
তুমি কি অ্যাম্বুলেন্স চালক?
হ্যাঁ, আমি অ্যাম্বুলেন্স।
কি নাম তোমার?
আমার সঞ্জয় বাবু।
আচ্ছা, কি শুনলে তুমি? ঘটনাটা কি শুনলে ভাই?
আমি ঘটনাটা আমাদের অফিসে ছিলাম, আমরা ঘটনাটা শুনলাম যে অফিসে খবর হলো যে পাম্পে কিছুজন দুষ্কৃতী ছিনতাই করছে।
আচ্ছা,
এই হিসাবে আমরা যাই গাড়ি নিয়ে বেশ কয়েকজন, তারপর দেখে শুনছি যে গুলি অবস্থায় পড়ে আছে।
তুমি তো অ্যাম্বুলেন্সে তুলেছো, তখন কি অবস্থায় ছিল?
হ্যাঁ, আমি অ্যাম্বুলেন্স। তখন ওই একই অবস্থায়, সেন্সলেস, এর কিছু আর বলতে পারছি না।
হৃৎপিণ্ড চলছিল?
হালকা চলছে।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন তো স্যার ডাক্তাররাই বলবে।
মানে কিভাবে হলো ঘটনা কিছু জানো?
না, সেটা বলতে পারবো না।
গুলি মেরেছে?
হ্যাঁ, গুলি মেরেছে।
কি নাম তোমার?
সঞ্জয় বাগদি।
সঞ্জয়।
বাগদি।
একটা মিটিংয়ে বসেছে অ্যাসোসিয়েশন। ইতি অবসরে আমাকে প্রকাশবাবু, প্রকাশ ভগত আমাকে ফোন করে যে আমাদের রিক্সা পেট্রোল পাম্পের ওখানে গুলোগুলি চলছে, মনে হয় ছিনতাই হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে মিটিং থেকে ছুটে বেরিয়ে স্পটে যাই। আমি যখন স্পটে পৌঁছাই তখন দেখি গাড়ি থেকে তুলে নিয়ে আসছে আমাদের এক পরিচিত ছেলে সুদীপ বলে, তাকে গুলি করে দিয়েছে। আমরা দেলেন দিয়ার ওখান থেকে ছুটে হসপিটালে এসেছি। এখন দেখুন, এখন সঠিক বলতে পারছি না, তবে ওখানে দুটো অপশন আছে আপনার।
কারা গুলি করলো?
একটা হচ্ছে আপনার ওই ফেন্সিভ কাটাতে একটা এ আছে আপনার ভিডিও ফুটেজ পাওয়া যাবে, আর একটা আছে পেট্রোল পাম্প, একবারে নিয়ার পেট্রোল পাম্প আর ফেন্সিভ কাটার কাছাকাছি। এটা যদি পুলিশ ইচ্ছা করে তো হয়তো ওখান থেকে কিছু ক্লু পাওয়া যেতে পারে।
আচ্ছা, সুদীপ বাস্কি আজকে কি করছিল ওখানে?
দেখুন, সুদীপ বাস্কি অ্যাকচুয়াল ওরা ওর বাবার গাড়ি আছে, ওরা সব বিভিন্ন জায়গায় ভাড়া টাড়া খাটায়, সেখান থেকে কালেকশন টালেকশন করে প্রায় দিনই ওখানে কিছু লোকজন সব একগাটা হয়ে ওখানে খাওয়া দাওয়া করে, ওখানে পেমেন্ট টেমেন্ট করো, কোনো ধরনের কারো রিপেয়ারের বিল, কারো পার্সের বিল, কোনো এ বিল ওখানে দেওয়া থাওয়া করে ওরা ওখানে বসে। হ্যাঁ, প্রায় ওখানে যারা এই ব্যবসায়ী থাকে টুকিটাকি যারা করে ওখানে এসেই বসে আর কি হোটেলটায়।
ওই জায়গাতে আনুমানিক কত টাকা লেনদেন হয় সপ্তাহ যেটা লেনদেন?
দেখুন, ওটা তো আমি সঠিক বলতে পারবো না।
আপনার তো এলাকার পাথর ব্যবসায়ী, তো এই ঘটনার পর কি আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্কিত।
কেন আতঙ্কিত?
এই হঠাৎ করে ধরলেন একটা ওপেন দিনের বেলা 11টার সময়তে এরকম ধরনের গুলি চালিয়ে একটা সুস্থ মানুষকে মানে এ করে দেওয়া, এই আতঙ্কিত হবে না? সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে, ব্যবসাদার তো আতঙ্কিত হবে।
পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশ সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করার সঙ্গে সঙ্গে স্পটে পুলিশ গেছে, আমরা এদিকে চলে এসেছি, পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে আমাদের। আশা করি নিশ্চয়ই পুলিশ কোনো আমার করতে পারবে।
পুলিশের নিরাপত্তা কি থাকে এলাকায়?
হ্যাঁ, থাকে থাকে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে দোষী, যে অ্যাকচুয়াল দোষী, সেটা পুলিশ খুঁজে বার করে তার পানিশমেন্ট হোক।
কি নাম আপনার, কি পদে আছেন?
আমার নাম হচ্ছে শেখ সিরাজ, আমি শালবাদরা পাথর সমিতির প্রেসিডেন্ট, সভাপতি।
আজকে এখানে হয়েছে?
আজকের দিন রোববার, রোববার এখানে প্রত্যেক রোববারেই হত্যা হয়। এটা কেসার খাদানের মালিক সব হত্যা করতে আসে।
আচ্ছা,
আজকেও এমনি হত্যা হয়েছে। হত্যা চলে এসছে কোন দিকে, ফায়ারিং ফায়ারিং করে দিল, লুট লুট করে হয়ে গেল।
কতজন এসছিল?
10 জনের মতো, পাঁচটা বাইক এসেছিলো।
আচ্ছা, পাঁচটা বাইকে 10 জন।
হ্যাঁ, পাঁচটা বাইক, সবাই নামেনি, পাঁচটা বাইক পেছনে যে বসছিল ওরা নেমে ফায়ারিং চালু করে দিল, সব ব্যাগ ফ্যাগ ছিনতাই টাইপের চলে গেল।
কতজনকে গুলি করেছে?
একজনে গুলি হয়েছে, তিনটে ফায়ারিং হয়েছে, আর একটা লেগেছে, আর দুটো উপরে ফায়ারিং হয়েছে।
কটা গুলি করেছে? হ্যাঁ, আচ্ছা, এই দোকানটা কার?
আমার
আচ্ছা, দোকানের বাইরে এরকম হলো দেখলে, নিজে চোখে দেখেছো?
নিয়ে চোখে কি একটাই ফায়ারিং হলো, ওটাই দেখলাম।
আচ্ছা
তাছাড়া বাইরে ফায়ারিং ফায়ারিং হচ্ছে, বোম ফাটছে, কেউ আর কি ফাড়কি মারছে, তাই ভাবলাম।
আচ্ছা,
তারপরে যখন ফায়ারিং হয় একটা, যখন স্পট হয় তখনই বুঝতে পারলাম যে ই হয়।
যাকে গুলি লেগেছে সে কি পাথর ব্যবসায়ী?
না, ও গাড়ি ফাড়ি আছে, গাড়ি কেসার আছে।
আচ্ছা, কি নাম ওর?
সুদীপ না কি না,
আচ্ছা, তোমার নাম কি?
রাজু বয়।